আপনারা দেখতে পাচ্ছেন অতসী শাড়ি কুটির একদম ডাইরেক্ট কারখানা, ডাইরেক্ট কারখানা থেকে, একদম ডাইরেক্ট কারখানা।
একবারে ডাইরেক্ট কারখানা থেকে একদম পুরো।
এখন শাড়ি একদিকে তৈরি হচ্ছে, এই দেখে শাড়ি একদম র, এখানে কোনো ভিডিও কোনো দু নম্বর পাবেন, একদম ডাইরেক্ট কারখানা থেকে, একদম র, এতে কোনো মান নেই, এটা কিনে কোনো ওয়াশ হবে, একদম ডাইরেক্ট কারখানা থেকে র শাড়ি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একবারে তৈরি হচ্ছে একবারে পুরো, একবারে ডাইরেক্ট কারখানা থেকে একদম পুরো। হ্যাঁ, কত শুরু হচ্ছে?
হ্যাঁ, শুধুমাত্র 45 টাকা থেকে আমাদের এখানে শাড়ি শুরু, মাত্র 45 টাকা থেকে আপনি শাড়ি পেয়ে যাবেন।
কত শুরু হচ্ছে? মাত্র 45। বাহ, একবার ডাইরেক্ট কারখানা থেকে একদম পুরো,
ডাইরেক্ট কারখানা থেকে নিয়ে যান, একদম ডাইরেক্ট কারখানা থেকে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো দু নম্বরে কেউ সেটা দেখাতে পারবে না, শুধুমাত্র অতসী শাড়ি কুটির আপনাদের সামনে তুলে ধরেছে, একদম ডাইরেক্ট কারখানা থেকে আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন।
একবারে বস্তা বস্তা মাল একদম পুরো,
নমস্কার, আমি অতসী শাড়ি কুটির থেকে বলছি। আমাদের ঠিকানাটা হচ্ছে গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুল। আপনারা তো দেখতেই পেলেন সামনেই আমাদের মানে কারখানার সাথেই দোকান। আপনারা দোকানে একবার আসুন, ভিজিট করুন, দেখতে পাবেন একদম ডাইরেক্ট কারখানা থেকে।
মানে একবারে ম্যানুফ্যাকচারিং রেটে একবারে,
হ্যাঁ, একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং। সবাই তো বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, কেউ কি দেখাতে পারে না?
কিন্তু কেউ দেখাতে পারে না। সেই
অতসী শাড়ি কুটির আপনাদের সামনে একদম অরিজিনাল যে ম্যানুফ্যাকচারিং, তাঁতির ঘর থেকে এসে মাল কিনুন, একদম ডাইরেক্ট তাঁতির ঘর থেকে এসে মাল কিনুন।
একদম একদম
ব্যবসা কিন্তু সবাই করতে পারে না, কিন্তু সবাই কি সন্ধান বলে, হ্যাঁ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কয়জন দেখাতে পারে?
একদম একদম।
আমরা আপনাদের সামনে তুলে ধরেছি একদম ডাইরেক্ট কারখানা, দোকানের সাথে আমাদের দোকানে আসলেই দেখতে পাবেন আমাদের কারখানা।
হুম, আর সামনে তো যেহেতু পুজো রয়েছে, পুজো উপলক্ষে একবারে পুরো স্টার্টিং।
হ্যাঁ, পুজোয় ধামাকা অফার রয়েছে, মাত্র 45 টাকা থেকে আমাদের শাড়ি শুরু।
আচ্ছা চলুন তাহলে আমরা একবারে কালেকশনে চলে যাই, মানে সব থেকে যে এক্সক্লুসিভ কালেকশনগুলো সেগুলো আমরা দেখে নেবো, যেহেতু সামনে পুজো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পুজো রয়েছে, আপনারা সব ধরনের পাবেন। আমাদের এখানে বেনারসি শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে বেনারসি স্টার্টিং, আপনার মাত্র 550 টাকা থেকে বেনারসি পেয়ে যাবেন।
বেনারসি 550 টাকা। হুম,
এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে। আপনারা ভ্যারাইটিস রকম, হ্যাঁ জামদানি আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 100 মানে 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে, 150 টাকা থেকে জামদানি শুরু হচ্ছে।
চিপ রেটের মধ্যে। বাহ,
আপনারা ভ্যারাইটিস রকমের জামদানি পেয়ে যাবেন। আমাদের জামদানি স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা।
মানে খুবই সুন্দর। হ্যাঁ, 150 টাকা থেকে।
পুজোর কালেকশনে এখন তো ভ্যারাইটিস রকম জামদানি লাগবে, লাল সাদার মধ্যেও পেয়ে যাবেন আপনারা, লাল হলুদের মধ্যেও পেয়ে যাবেন। ভ্যারাইটিস রকম জামদানি একদম একদম চিপ রেটের মধ্যে আপনারা ভ্যারাইটিস রকম জামদানি পেয়ে যাবেন। এই ধরনের জামদানিগুলোও আপনারা পেয়ে যাবেন। নিউ নিউ কালেকশনের জন্য শুধুমাত্র অতসী শাড়ি কুটিরে একবার এসে ভিজিট করুন।
হুম হুম হুম। আর স্টক তো একবার অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, এবার শাড়ি ভ্যারাইটিস রকম আপনারা সবই পেয়ে যাবেন। একটা ব্যবসা করতে যতটা প্রয়োজন একই ছাদের নিচে আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের হ্যাঁ, অষ্টমী পুজোর নিউ কালেকশন, নতুনত্ব ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম, একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে নিউ কালেকশন।
মানে সব অষ্টমীর কালেকশন সব। বাহ, একদম নতুনত্বর মধ্যে। হুম হুম হুম।
এই ধরনের জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, একবারে চিপের মধ্যে।
হ্যাঁ, মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের উপরে। দেখুন জামদানি প্রিন্টের উপরে 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
মানে হ্যান্ড প্রিন্টের ওপর।
হ্যাঁ, উইথ পিপি সহ আপনারা, হ্যাঁ উইথ পিপি সহ 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, উইথ বিপি সহ।
কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, 10টা 12টা করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন উইথ পিপি সহ।
বাহ, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে,
হ্যাঁ, কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন।
মানে সাথে ব্লাউজ পিসও রয়েছে।
হ্যাঁ, এছাড়াও টিস্যুতে তো জানেন এবছরে পুজোর ফেমাস টিস্যু, একদম ফেমাস।
একবারে ফেমাস এবং হ্যাঁ, একবারে হাই ডিমান্ডেবল একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা উইথ পিপি সহ পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে, মাত্র 260 টাকা।
হুম হুম হুম।
কেউ দিতে পারবে না, শুধুমাত্র অতসী শাড়ি কুটির আপনাদের সামনে চ্যালেঞ্জে নিয়ে এসছে মাত্র 260 টাকা।
মাত্র 200, চ্যালেঞ্জিং, মাত্র 260 টাকা।
আমাদের ডাইরেক্ট কারখানা থেকে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেই জন্য আমরা এই রেটে দিতে পারছি।
একদম একদম 260 টাকা থেকে।
শুধুমাত্র 260 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। 260 টাকা থেকে আমাদের এখানে টিস্যু পেয়ে যাচ্ছেন আপনারা 260 টাকা, মাত্র 260 টাকাতে ভ্যারাইটিস রকমের টিস্যু।
হুম হুম হুম।
এই ধরনের টিস্যুগুলো আপনারা পেয়ে যাবেন।
এই বছর পুজোর ফেমাস এইগুলো, এই ধরনের টিস্যু এগুলো পেয়ে যাবেন, ভ্যারাইটিস রকম পেয়ে যাবেন।
একবারে ফেমাস কালেকশন। হ্যাঁ
হ্যান্ডলুমের উপরে শিউলি সেটাও আপনারা পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার 10টা 12টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, শিউলি, শিউলি তো মানে পুজো তো হিউজ হিউজ ডিমান্ড থাকে এগুলোতে,
হ্যান্ডলুমের, হ্যাঁ হ্যান্ডলুমের উপরে শিউলি সেটাও আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের এটা সেটাও আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। হ্যান্ড প্রিন্টের উপরে এইগুলো, এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। একদম নিউ নিউ কালেকশন, পুজোর চমকদার চমকদার কালেকশন আপনাদের সামনে তুলে ধরেছে শুধুমাত্র অতসী শাড়ি কুটির।
একবার নিউ কালেকশন।
হ্যান্ডলুমের ওপরে এরকম সিলভার জরির ওপরে সেগুলো এক কালারের মধ্যে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটের মধ্যে, একদম চিপ রেট উইথ পিপি সহ আপনারা একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, চিপ রেটের মধ্যে।
কালার পেয়ে যাবেন 10টা 12টা করে কালার পেয়ে যাবেন। এবং হ্যান্ড প্রিন্টের উপরে এই দেখো বাটি প্রিন্ট, রিলেন বাটিক তো সবাই দেখেছে, এবারে হ্যান্ড প্রিন্টের উপরে নিউ কালেকশন নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখুন হ্যান্ড প্রিন্টের উপরে হ্যান্ড বাটিক, কি সুন্দর প্রিন্টটা, এত সুন্দর প্রিন্টের মধ্যে সেগুলো আপনারা পেয়ে যাবেন উইথ পিপি সহ।
হুম হুম, খুব সুন্দর।
এছাড়া পুজোর কালেকশন গরদের শাড়ি তো কম বেশি সবারই লাগে, সেটাও আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 520 টাকা থেকে।
গড়তে, হ্যাঁ একদম একদম। মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা থেকে। আপনারা কিন্তু ভাবছেন যে 1000 1200 1500 টাকা কিনতে হবে, না না, শুধুমাত্র 520 টাকাতে আপনারা গরদের শাড়ি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, একদম। আর
সিল্কের শাড়ির উপরে রয়েছে ধামাকা অফার, সিল্কের শাড়ির উপরে রয়েছে মাত্র ধামাকা অফার। কাকিনারা তো কততে কিনেছেন? 1000 টাকা, 1200 টাকা? না, শুধুমাত্র 520 টাকায় আপনাদের সামনে নিয়ে এসেছি। কত পিস কাকিনারা লাগবে? ব্যান্ডেল ব্যান্ডেল কাকিনারা নিয়ে যান শুধুমাত্র 520 টাকা থেকে, ব্যান্ডেল ব্যান্ডেল কাকিনারা নিয়ে যান শুধুমাত্র 520 টাকা।
বাহ, 520 টাকা করে,
বছরের ফেমাস হাড্ডি পাশমিনা, হাড্ডি পাশমিনা আপনারা কত থেকে কিনেছেন? দামের চ্যালেঞ্জ রইলো শুধুমাত্র 950 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা ভিডিওতে শুধুমাত্র 950 টাকা, ভিডিওতে যেটা বলবো আপনারা সেই রেটেই পাবেন।
মাত্র 950 টাকা,
আমাদের এখানে বলবো ভিডিওতে একটা রেট, আর আপনারা আসলে বলবেন যে না আউট অফ, সেটা হবে না। আমরা ভিডিওতে যে রেটটা বলবো আপনারা সেই রেটটাই পাবেন, একদম সেম টু সেম।
পুরো সেম টু সেম রেট একদম
950 টাকায় পাশমিনা, হাড্ডি পাশমিনা নিয়ে যান শুধুমাত্র 950 টাকায়, 2200-2500 টাকায় কিনতে হবে না।
950 টাকা।
আমরা আপনাদের সামনে তুলে ধরেছি শুধুমাত্র 950 টাকায় হাড্ডি পাশমিনা। ওপেন বর্ডার আপনারা কততে কিনছেন? ওপেন বর্ডার আমরা আপনাদের সামনে একদম চিপ রেটে নিয়েছি, 700 টাকারও কমে ওপেন বর্ডার আপনারা পেয়ে যাবেন, 700 টাকারও কমে আপনারা ওপেন বর্ডার পেয়ে যাবেন।
আর স্টক অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে। দামের চ্যালেঞ্জ নিয়ে আসলাম, চলে আসলাম। পালকি বালুচুরি আপনারা কততে কিনেছেন? শুধুমাত্র 650 টাকা, শুধুমাত্র 650 টাকায় আপনাদের কাছে আমরা নিয়ে তুলে নিয়ে আসলাম শুধুমাত্র 650 টাকায় পালকি বালুচুরি।
650 টাকা,
পালকি বালুচুরি কত পিস লাগবে? যার যত পিস লাগবে নিয়ে যান। পালকি বালুচুরি শুধুমাত্র 650-এ, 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 একদম চিপ রেটে পুজোর ধামাকা অফার নিয়ে আসলাম শুধুমাত্র 650-এ। আট মোটিভের পুজোর নিউ নিউ কালেকশনের জন্য শুধুমাত্র একবার অতসী শাড়ি কুটির আপনারা ভিজিট করুন। আট মোটিভের উপরে এই ধরনের আট মোটিভের উপরে সেই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সব তো খুলে দেখানো সম্ভব না, আপনারা এরকম ধরনের আট মোটিভের নিউ নিউ কালেকশনের মধ্যে সেরকম ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম
10টা 12টা করে কালার পেয়ে যাবেন, 10টা 12টা করে কালার পেয়ে যাবেন। ভ্যারাইটিস রকম সিল্কের শাড়ি, ভ্যারাইটিস রকম নিউ নিউ কালেকশনে আপনাদের সব রকম এরকম ধরনের জাল কাতান। জাল কাতান কততে কিনেছেন? আমাদের এখানে জাল কাতান পাবেন শুধুমাত্র 350 টাকা।
350 টাকা,
350 টাকায় এত সুন্দর জাল কাতানটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 350 টাকায় এরকম ধরনের জাল কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দামের চ্যালেঞ্জ রইল, আপনি বারবারই কিন্তু ভিডিওর মধ্যে মাঝখানে বলছি দামের চ্যালেঞ্জ রইল, আমরা যে দামে দেবো সে দামে কেউ দিতে পারবে না। শুধুমাত্র 350 টাকায় অল বডি কাজের মধ্যে উইথ পিপি সহ আপনারা এই জাল গুলো পেয়ে যাচ্ছেন।
বাহ,
জিমিচু আপনারা কততে কিনেছেন? শুধুমাত্র 350 টাকা থেকে আমাদের এখানে জিমিচু মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা জিমিচু পেয়ে যাচ্ছেন, মাত্র 350 টাকায় জিমিচু পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা জিমিচু। বাহ,
ভ্যারাইটিস রকম জিমিচু সেটাও আপনারা পাবেন, বিভিন্ন রকমের জিমিচু সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ওপেন বর্ডার একদম প্লেনের মধ্যে সেটাও আপনারা পেয়ে যাবেন। ওপেন বর্ডারে ভ্যারাইটিস রকম আপনার ডিজাইন আছে সেটাও আপনারা পেয়ে যাবেন। জালের মধ্যেও এরকম এত সুন্দর জালটা, এটা একদম পুজোর নিউ কালেকশন জাল।
একবার নিউ কালেকশন একদম,
হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি না, ক্যাটালগের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সেম এরকম আসবে, একদম নিউ কালেকশন, পুজোর ধামাকা অফার জালের মধ্যে সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এবছরে পুজোর ধামাকা অফার বাবদা সিল্ক সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। বাবদা সিল্ক 10টা 12টা করে কালার সেটাও আপনারা পেয়ে যাবেন। পুজোর ধামাকা অফার বাবদা সিল্ক এবার বছর খুব হিট করেছে বাবদা সিল্ক, সেটাও আপনারা পেয়ে যাবেন। মাত্র মাত্র কত, মাত্র কত, কততে চান? 500 600 না, তার কমে আমরা নিয়ে এসেছি কি অত, মাত্র 420 টাকাতে আপনারা বাবদা সিল্ক উইথ পিপি সহ পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 420 টাকাতে।
মাত্র 420 টাকা।
রয়েছে অর্গানজা। অর্গানজা আপনারা দেখেন এই বছরে ফেমাস কিন্তু, একদম জালের মধ্যে অর্গানজা, সফট, একদম সফটের মধ্যে।
একদম, হ্যাঁ, মানে ট্রান্সপারেন্ট।
এটা কিন্তু খুব সবাই এবার খুব পছন্দ করছে। জালের মধ্যে একদম মাসলিন, মাসলিন একদম নেট জালের ভেতরে, দেখতেই পাচ্ছ আমার হাতটা পুরো দেখা যাচ্ছে, একদম সফটের ভেতরে মাসলিন আপনাদের সামনে আমি নিয়ে আসলাম।
হুম হুম বাহ,
কততে নেবে? 1500 1600 না, 920 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন মাসলিন, 920 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র 920 টাকা,
এক কালার, দু কালার, বাই কালার, এক কাজের মধ্যে সব রকম মাসলিন আপনারা পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম রয়েছে,
দামের চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। এত সুন্দর গাউনটা আপনারা কততে কিনছেন? 500 600 না, মাত্র 250 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর গাউনটা, মাত্র 250 টাকা।
মাত্র 250।
দাম যেটা বলবো সেটাতেই পাবেন, এখানে কোনো ভুংভং হবে না। আমি ভিডিওতে যে রেটটা বলছি সেই রেটটাই পাবেন, 1000-1200 টাকা দিতে হবে না। মাত্র 250 টাকায় আপনারা অ্যাভেলেবেল কালার 10টা 12টা করে কালার পেয়ে যাবেন, নিয়ে যান মাত্র 250 টাকা।
বাহ,
এত সুন্দর একটা গাউন মাত্র 250 টাকা। 250 টাকা সব রকমের জিনিস পেয়ে যাবেন, গাউন, ভ্যারাইটিস রকমের গাউন, এছাড়াও 3 পিস 2 পিস, হ্যাঁ সমস্ত রকম আপনারা সেটাও পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম আইটেম রয়েছে।
A to Z 3 piece, এরকম ধরনের 3 পিসগুলো সেটাও আপনারা পেয়ে যাবেন।
বাহ, মানে আবার পুরো কাজ করা রয়েছে একবারে,
হ্যাঁ পুরো কাজের মধ্যে রয়েছে, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
350 টাকায় এত সুন্দর 3 পিসটা আপনারা পেয়ে যাবেন।
বাহ, সাথে হ্যাঁ ওনারও কাজ রয়েছে,
ওড়নাতেও এত সুন্দর কাজ আসবে, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র 350 টাকায় 3 পিস পেয়ে যাচ্ছেন। 3 পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 350 টাকাতে। পেটিকোট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 72 টাকায়, মাত্র 72 টাকা থেকে একদম একদম ব্র্যান্ড কোম্পানির পেটিকোট পেয়ে যাচ্ছেন মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকায়,
72 টাকা থেকে আমাদের এখানে পেটিকোট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 72 টাকা। এত সুন্দর সুন্দর পেটিকোট পেয়ে যাচ্ছেন। নাইটিতে আমরা আমাদের এখানে দামের চ্যালেঞ্জ রইলো, কততে কিনেছেন নাইটি? দেখুন এত সুন্দর সুন্দর নাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কততে? 200 250 না, শুধুমাত্র 50 টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকায়,
এত সুন্দর নাইটিটা মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। দাম ভিডিওতে আমরা যে দামটা বলবো সেই দামেই কিন্তু আপনারা জিনিস পাবেন।
একবার সেম দাম।
মাত্র 50 টাকা এত সুন্দর নাইটিটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকায় আপনারা নাইটি নিয়ে যান, ভ্যারাইটিস রকমের নাইটি দেখেন।
আর্ট মোটিভের উপরে নাইটি, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা। এত সুন্দর নাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। ভ্যারাইটিস রকম নাইটি, নাইটি বিভিন্ন রকমের ডিজাইনের নাইটি, সেটাও আপনারা পেয়ে যাবেন 50 টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং, 50 টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং। কুর্তি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, কুর্তি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। 70 টাকা থেকে ভ্যারাইটিস রকমের কুর্তি নিয়ে যান শুধুমাত্র 70 টাকা। 70 টাকায় এত সুন্দর কুর্তিটা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 70 টাকা। 70 টাকা থেকে আমাদের এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
বাহ!
70 টাকা থেকে কুর্তি স্টার্টিং। এ দেখেন এই ধরনের কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো এখন খুব চলছে মার্কেটে, এগুলো এই ধরনের কুর্তিগুলোও আপনারা পেয়ে যাবেন। কুর্তি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 70 টাকা। 70 টাকা থেকে আমাদের এখানে কুর্তি পেয়ে যাবেন। বাচ্চাদের জামা নিয়ে যান শুধুমাত্র 10 টাকা, 15 টাকা, 12 টাকা, 30 টাকা, ভ্যারাইটিস রকম জামা পেয়ে যাবেন।
হুম হুম মানে একবার টাকায় টাকায় একদম।
10 টাকা, 15 টাকা ভ্যারাইটিস রকম জামা পেয়ে যাবেন। 10 টাকা, 15 টাকা কিছু পাওয়া যায়, কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে প্রোডাকশন নিয়ে এসেছি।
হুম
দেখুন 10 টাকা থেকে এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 10 টাকা।
10 টাকা,
হ্যাঁ, এই ধরনের বাঁশের শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কততে? 400 500 না, 400 500 নয়, শুধুমাত্র 220 টাকা থেকে এ ধরনের বাস্কের শার্টগুলো পেয়ে যাবেন। প্রচুর এভেলেবেল, আপনার কত রকমের বাস্কের শার্ট চাই সব রকমের শার্ট পেয়ে যাবেন, বিভিন্ন রকম ভ্যারাইটিস রকম, শুধুমাত্র 200।
মানে একই ছাদের তলায় সমস্ত রকম আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, একই ছাদের তলায় সব রকম পেয়ে যাবেন শুধুমাত্র 220 টাকা থেকে। 220 টাকা লাগবে না, এই ধরনের শার্টগুলো নিয়ে যান শুধুমাত্র 120 টাকা থেকে।
120 টাকা,
120 টাকাতে এত এত সুন্দর শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা থেকে। 120 টাকাতে আপনারা এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কত? 300 350 নয়, শুধুমাত্র 120 টাকা থেকে। 120 টাকা থেকে এত সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। ভ্যারাইটিস রকমের শার্ট পেয়ে যাবেন, ভ্যারাইটিস রকমের শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা থেকে। আমাদের শার্ট স্টার্টিং, আমাদের শার্টের স্টার্টিং রয়েছে শুধুমাত্র 120 টাকা।
120 টাকা থেকে।
120 টাকা থেকে আপনারা সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন। টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 130 টাকা।
হুম
এরকম ব্যান্ডেলের টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 130 টাকা, 130 টাকা, 130 টাকা। দামের চ্যালেঞ্জ রইলো শুধুমাত্র 130 টাকা। এরকম ধরনের গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকা, 130 টাকা। এরকম ধরনের শার্টগুলো আপনারা কততে কিনেছেন? 400 500 না, শুধুমাত্র রয়েছে আমাদের এখানে অফার 150 টাকা। 150 টাকা থেকে এরকম ধরনের আপনারা টি শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকা, 150 টাকার 150 টাকা। আমি ভিডিওতে যেটা বলছি সেই রেটেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটা আমাদের কোনো ভুং ভাঙ না, আমরা যেটা বলছি অরিজিনালি সেই রেটেই আপনারা জিনিসটা পেয়ে যাবেন।
আবার সেম টু সেম রেট একদম।
শুধুমাত্র 150 টাকা থেকে এরকম ধরনের টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের বক্স আইটেমের টি শার্টগুলো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। A to Z একটা ভিডিওতে সবকিছু তো দেখানো সম্ভব না, আমাদের একই ছাদের নিচে আপনারা সব রকম জিনিস পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা মালের প্রয়োজন হয়, যা যা জিনিসের দরকার হয়, আমাদের এখানে আমাদের শপে সব রকম আপনারা পেয়ে যাবেন।